আসসালামু আলাইকুম, আমি হেকিম আবু হেনা রাজশাহী থেকে বলতেছি। আসলে আমি দীর্ঘ 26 বছরের সাধনায় এমন একটা তেল আবিষ্কার করেছি যে তেলটা আসলে বাত ব্যথার জন্য। দেখেছি অনেক সামাজিকতায় চলাফেরার মাঝে দেখেছি অনেক মানুষ, বৃদ্ধ মানুষ বাড়িতে বাবা মা থাকে, তারা বাত ব্যথা, গিরায় গিরায় ব্যথা, যন্ত্রণা, অল বডিতে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাজায় ব্যথা, মাজার ব্যথালে যারা উঠতে পারেন না, এরকম ধরনের যত প্রকারের ব্যথা আছে। অনেক সময় মানুষ দেখা যায় স্ট্রোক করে একটা সাইড অবাস হয়ে গেছে, ডানাটা এরকম ব্যাকা হয়ে আছে, ডানাটা শার্ট হচ্ছে না, এই রগগুলো নিয়ে কাজ করছে না, পক্ষাঘাতে পরিণত হয়েছে। এদের জন্য বিশেষ করে এই বাত ব্যথা, আসলে বাত ব্যথা কত প্রকারের? 82 প্রকারের বাত আছে। এই 82 প্রকারের বাত কিসের নির্মূল হবে এরকম ধরনের একটা তেল আমি আবিষ্কার করেছি। এই তেলটাই আজকে প্রস্তুত করছি। এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে পর্যাপ্ত বড় পরিমাণে এক পরিসরে একটা ডেকচি আছে। এই ডেকচির উপর আমরা পর্যাপ্ত তেল দিয়েছি। এখানে বিশেষ করে প্রচুর পরিমাণে গাছ আছে, এটা বনজি গাছ। এই যে প্রকারের বনজি গাছ আমরা এখানে প্রায় 62 প্রকারের গাছ দিব এই তেলের মধ্যে। হয়তোবা প্রত্যেকটা গাছের নাম বলবো, বিশেষ কিছু জিনিস আছে ক্রিটিক্যাল, যেগুলো দেশের বাইরে থেকে গাছগুলো আবিষ্কার করার আনা লাগে, আমদানি করা লাগে। এই গাছগুলো হয়তো বা আমি ভিডিওর মাঝে বলবো না, হয়তো আমার যে প্রাইসটা যাবে এটার গায়ে লেখা থাকবে। এই ধরনের তেল আমি আবিষ্কার করেছি এবং তেলটা বানাবো কিভাবে বানাবো, অনেক সময় দেখেছেন, অনেক সময় বিভিন্ন জায়গা থেকে তেল নেন, সেই তেলটাতে আপনারা দেখতে পান না যে আসলে কি কি উপাদান দেয়। এই উপাদানগুলো কেউ দেখায় না, হয়তো বিভিন্ন বক্তৃতা দিয়ে সেই তেলগুলো বা বিক্রি করে বা বাজারজাত করে। আমি আপনাদেরকে প্রত্যেকটা উপাদান সম্বন্ধে কিছু কথা বলবো, হয়তো বা উপাদানগুলোর কিছু সিক্রেট থাকবে, সেই কথাগুলো আমি ক্লিয়ারলি আসবো না, আমি কিছু উপাদান সিক্রেট রাখবো। প্রত্যেকটা উপাদান যেগুলো আমার সামনে দেখছেন, এখানে লাইনে যত উপাদান আছে আমার কাছে, প্রত্যেকটা উপাদান সম্বন্ধে কিছু না কিছু কথা শুরু করলাম। আমরা যে উপাদানগুলো দিব এখন আপনারা উপাদানগুলো দেখতে পাবেন। আমরা সর্বপ্রথমে দিচ্ছি যেটাকে বলা হয় রসুন বাটা। এই রসুন বাটাটা আমরা এই তেলের মধ্যে দিব। এই রসুন বাটাটা পর্যাপ্ত পরিমাণে আমরা এই তেলে ব্যবহার করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পর্যায়ক্রমে সব কিছু আপনাদেরকে দেখাবো, দেখাইয়াই বানাবো তেলটা। এই তেলটা এত উৎকৃষ্ট মানের তেল যে যত প্রকারের বাত আছে, 82 প্রকারের বাত, এই 82 প্রকারের বাত এবং মাজার ব্যথা, ঘাড়ে ব্যথা, যে সমস্ত ভাইরা ভোগেন ঘাড়ে ব্যথায়, এ সমস্ত ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস এই তেলটা। এখানে সর্বোচ্চ রসুন বাটা গেল। এখানে আরেকটা জিনিস যাবে সর্বোচ্চ বৃহৎ, যেটাকে বলা হয় বিষহরি, বিষতরফ এবং বিষহরি মূল। এখানে দিচ্ছি বিষতরফ এবং বিষহরি মূল। এই বিষতরফ এবং বিষহরি মূল এটা পর্যাপ্ত পরিমাণে এই তেলের মধ্যে ব্যবহার করা পড়বে।
দেখতে পাচ্ছেন আপনারা, পর্যায়ক্রমে দেখতে থাকুন আমরা এই তেলটা বানাচ্ছি, কি কি উপাদান দিচ্ছি। এখানে আরেকটা জিনিস আছে হালিমদানা, যে হালিমদানা ব্যথার কাজ করে, এই হালিমদানা দিলাম অল্প কিছু। এই হালিমদানা প্রত্যেকটা উপাদান পরিমাণ মতো, প্রতিটা উপাদান পরিমাণ মতো। বিশেষ একটি গাছ, যে গাছের নাম শুনলে একটা হেকিমেরা কাঁপা ওঠে, যে গাছটাকে বলা হয় এখানে গন্ধভাদালা গাছ। এই গন্ধভাদালা গাছ সর্বোচ্চ, গন্ধভাদালা গাছ ছাড়া কখনো পক্ষাঘাতের চিকিৎসা হয় না। এই গন্ধভাদালা গাছ এমন একটা গুরুত্বপূর্ণ গাছ, এই গাছ দিয়ে যারা প্যারালাইজড হয়েছেন, এই প্যারালাইজড রোগীর চিকিৎসা করা হয় এই গন্ধভাদালা গাছ। এখানে দিলাম এই যে গন্ধভাদালা গাছ, এই গন্ধভাদালা গাছ পর্যাপ্ত পরিমাণে পড়বে এর মধ্যে। এখানে দিলাম এরন্ডমূল, এই এরন্ডমূল এখানে দিলাম তেলের মধ্যে, দেখতে পাচ্ছেন এরন্ডমূল। এখানে আরেকটি জিনিস যাবে ছাতিম, ছাতিম মানে বাংলা ভাষায় যাকে বলা হয় ছাইতন, ছাইতন ছাল বা ছাইতন কাঠ। এই ছাইতন কাঠ এখানে দেওয়া হচ্ছে। এখানে আরো কিছু জিনিস আছে যা সিক্রেট রাখবো বলেছি। পূর্ণবা, পূর্ণবা মূল, যেটা শ্বেত পূর্ণবা, এই শ্বেত পূর্ণবা দেখছেন এখানে। এখানে আরো কিছু জিনিস আছে দেখতে পাচ্ছেন, যে গন্ধভাদালার নাম শুনেছেন, এই যে আরো লতা পাতা জিনিস, এটা বনজি গাছ, সম্পূর্ণ বনজি গাছ। মানুষ মানুষের সাথে বেইমানি করে, কোনো গাছ মানুষের সাথে বেইমানি করে না। এখানে দেওয়া হচ্ছে নিম ছাল, যাকে বলা হয় নিম বা নিম্ব। এটা বই পুস্তকের ভাষায় নিম্ব বলা হয়, আমরা বাংলা ভাষায় বলি নিম ছাল। এই নিম ছাল দেওয়া হচ্ছে এর মধ্যে। এখানে আরও কিছু জিনিস দেখতে পাবেন আপনারা, লতা পাতা, কিছু কিছু লতা বা কিছু গাছের হয়তো বা কথা বলা যাবে না, সেটা আমরা আগেই বলেছি ভিডিওতে যে আমরা সিক্রেট কিছু জিনিস রাখবো, যে কথাটা আপনাদের মাঝে প্রকাশ করব না, এরকম ধরনের কিছু জিনিস আছে। এখানে সবচাইতে বিদেশি একটা গাছ যাবে, যে গাছ ছাড়া, এরকম কয়েকটা গাছ আছে যে গাছ ছাড়া আপনি কখনোই প্যারালাইজ রোগী ভালো করতে পারবেন না। এটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস। এবং আরও কিছু কাজ হয়, যাদের মাথা যন্ত্রণা করে, সর্দি চাপে ধরেছে, লাকে 2 ফোঁটা তেল দিতে পারবেন, মাথায় কপালে 2 ফোঁটা তেল দিবেন, দেখবেন আপনার মাথা ছুটে গেছে 30 সেকেন্ডের মধ্যে। এখানে আরেকটা জিনিস আছে, দেখবেন যে অনেক মানুষের কানের মধ্যে শশা ভবা করে, কান থেকে ধোঁয়া ছুটে যায়, অনেক সময় কানটা ধাপা ধরে থাকে, কানের মধ্যে 2 ফোঁটা দেবেন, এখান থেকে 2 ফোঁটা তেল যদি দিতে পারেন আপনার কান 2 মিনিটের মধ্যে ছুটে যাবে ইনশাল্লাহ। এখানে আরেকটা জিনিস আমি দিব, যে গাছগুলোর নাম না বললেই নয়। এখানে আমার এই যে পাতিলে দেখছেন অনেকগুলো গাছের লতা পাতা, এই যে পাতা, এই পাতাগুলো দিলাম এই তেলের মধ্যে। এই তেলটা এত উৎকৃষ্ট মানের, বিশ্বের নামি দামি ব্র্যান্ডের একটি তেল এখানে প্রস্তুত করা হচ্ছে। আমি হেকিম আবু হেনা রাজশাহী থেকে আবারও বলছি, আমার নাম্বারে যারা যোগাযোগ করবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন 01713643161 এই নাম্বারে। আরেকটি নাম্বার আছে, যেই নাম্বারটা 01729772358, এই দুইটা নাম্বার। আরেকটি নাম্বার আছে 01712470119, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে যারা তেল নেব মনে করবেন, যারা বাত ব্যথায় ভুগছেন, যত প্রকারের বাত আছে, যত প্রকারের ব্যথা আছে মানুষের শরীরে, আপনার বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, আসলে বৃদ্ধ বাবা মা উঠতে বসতে বাত ব্যথায় ভুগছেন, কান্নাকাটি করে, এ সমস্ত মা বোনদের গায়ে হাতে মাখায় দিবেন, যেখানে ব্যথা করবে ব্যথায় ব্যথায় মাখা দিবেন, আপনি 100-এ 100% কাজ পাবেন। এই তেলের কোনো বিফলতা আমি কখনো দেখিনি। এই তেল যারা ব্যবহার করেছে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই তেল ব্যবহার করে সুস্থ হয়েছে, এটা আমি গ্যারান্টেড। ইনশাল্লাহ আপনারাও সুস্থ হবেন, এই তেলটা ক্রয় করে নিয়ে ব্যবহার করবেন। তো তেলটা প্রস্তুত করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।